এত ভালোবাসার পরে আমার সতীনকে আমি আমার কাছে রাখতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। কারণ আপনাদের সাথে শেয়ার করি, দেখেন আমার সতীনের জন্য আমি কি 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 না করছি ওকে রাখার জন্য, আপনারা প্রুফ দেখেন। দেখেন ওর জন্য আমি মনে করেন এখানে এই যে খাবারগুলো রয়েছে, দেখাও নাইম, এই দেখো সব কিছু এখানে দেখেন অল টোটাল নুডলস রয়েছে, তারপরে চাউমিন রয়েছে, মানে ও যেগুলো খায়, চুপ চাইছিল, স্যুপ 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 অনেক পছন্দ করে, ওটাও নিয়ে আসছিলাম। পরে ওই দেখেন বয়মে হলো বিস্কুট রয়েছে, খাটের নিচেও বিস্কুট রয়েছে, তারপরে ড্রেসিং টেবিলের উপরে হলো চিপস রয়েছে, মানে যখন যেটা মন চায় তখন সেটা, মানে প্রেগনেন্ট তো আপনারা জানেনই, এর জন্য মানে ওর চাওয়ার আগে আমি সবকিছু মানে রেখে দিছি যে যাতে ওই খুশি হয়ে থাকে, তাও আমার সংসারটা থেকে যায় এরকম। আমি দেখেন কথা বলতে গেলে আটকে যাচ্ছে, মানে আমার এত খারাপ লাগতেছে কথাই বলতে পারতেছি না, এমন অবস্থা হয়েছে। আর আপনাদের সাথে শেয়ার করি যে ওই মানে উপরে চিপস থুইছে, আবার দেখেন মানে ওর ঘর দুই দিন ধরে নাই, ঘরের কি অবস্থা। আর ওই দেখেন আপনার ভাইয়া শুয়ে রয়েছে, ওই তো দুই দিন যাবত মনে করেন সেভাবে খায়ও না, মানে ওই কিন্তু হলো ব্রয়লার মুরগির ডিমগুলো খাইতে পারে না, তো ওর জন্য দেশি দেশি মুরগির ডিম নিয়ে আসলাম। আর দেখতেছেন এই যে গুঁড়া দুধ, ওই হলো চা খায় অনেকে, মানে আমরা এত নিষেধ করার পরেও চা খায়, এজন্য গুঁড়া দুধ এনে দিছি চা খাওয়ার জন্য। আর দেখেন মানে বাদ বাকি যা আছে ওর সংসারে, মানে আমার সংসারে যা আছে, আমার ঘরে কিন্তু কোনো কিছুই রাখি নাই, ফ্রিজটাও ওর ঘরে থুইছি, যখন মন চায় তখন খাবে। ও তো মনে করেন দুই দিন যাবত সেভাবে ইয়ে করে না, মনে ওর যে কিরম ঠেকতেছে আল্লাহ জানে। আমি সামান্য তো আমি সারাদিন থাকি, আর ওর তো হলো বুঝতেছেনি তাহলে ওর অবস্থা কত খারাপ লাগতেছে ওর বউয়ের জন্য। এই তো অবস্থা, মানে এই ঘরটা একবারে দুই দিনে এত ফাঁকা হয়ে গেছে, মানে বাড়িটা একবারে চুপচাপ হয়ে গেছে, আর এই বাড়িতে হাসি নেই। তো আপনারা দোয়া করবেন, আমরা কালকে ঢাকা যাব, ঢাকা যায়া ওকে ম্যানেজ করব, ম্যানেজ করার পর ওকে চেষ্টা করব যাতে ওকে নিয়ে আসতে পারি। আপনারা অনেক অনেক দোয়া করবেন, আপনাদের কাছে এইটুকুই রিকোয়েস্ট, কারণ আমি চাই না যে আমার সংসারে থেকে আমার সতীন যাক। আপনার কাছে এইটুকুই রিকোয়েস্ট, আপনারা কোন সময় মানে অনেকেই বিশ্বাস করতেছেন না যে আমার সতীন চলে গেছে, আসলে কিন্তু আমার সতীন চলে গেছে। আমরা
কাপড় লাগাতে ওকে কাপড় আমি নিব, সমস্যা কি?
দেখছো, ব্যথা পেলাম না?
অফ কর।
এ দেখো ও কি শুরু করছে, ওই বলে যাইবো গা বাপের বাড়ি। কি হইছে?
জামই গা জামু কাকে লেগে জামু, এটা ভালো করে যাও।
কে কে লে যাইবা? আরে দাও তো কাপড় চোপড় গোছাইতেছে,
তোমার এত এত অ্যাক্টিং করলে আসে তোমারে
কি এর অ্যাক্টিং? আরে
অনেক হয়েছে, অনেক। আমি আমি
কি অনেক হইছে,
এরকম শুরু করছে কে?
আমি সতীনের সংসার করবো
কে
কে না করছে?
না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না না দাঁড়াও,
আইসু কে
না
কি হইছে তোমার এটা তো কইবা?
আইসু কে?
করবো না, শেষ।
হ্যাঁ
এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা ছাড়ছিস কে?
না কি হইছে এটা তো কইবা? কান্দাছো কে?
ক্যামেরা অফ কর তোর।
কান্দাছো কে এটা কও না, তোমার কেডা কি কইছে কইবা তো?
না আমি যাবো এখন যাবো
কইবা তো সমস্যা কি?
না, কোনো সমস্যা নেই।
দাও তো কেমনটা লাগে।
আমি সতীনের সংসার করবো না, এটাই করছি এতদিন।
কে এতদিন করো নাই?
এই ক্যামেরার সামনে রেখে রেখে করাইছো, আর করবো না আমি।
এতদিন করছে আমার করো লাগে কি? দাও তো কও কেমনটা লাগে। কি হইছে এটা তো কইবা। এ কাপড় রাখো, কাপড় রাখো।
কাপড় লাগাতে ওকে কাপড় আমি নিব, সমস্যা কি?
দেখছো ব্যথা পাইলাম না?
অফ কর
কি হয়েছে কও তো?
ক্যামেরা দিয়ে কোনো লাভ হতো না। আমি যাবো না, যাবো ক্যামেরা থাক, আমি
না আমি কি করছি এটা তো কইবা। রাগ উড়ায় না কই দিলাম, থাপড় তুমি কিন্তু।
যাবো শেষ।
কি হয়েছে? কি অ্যাক্টিং করো করো দুদিন পর পর, খালি ক্যামেরার সামনে দেয় না দেয় ভিডিও করবি, ক্যামেরা বন্ধ করবি না।
কোন এক কে এক ক্যামেরা অফ কর।
দুদিন পর পর এডি দুদিন পর পর এরকম অ্যাক্টিং করবা আর মনে করো মানুষের দেখাবো না। এ ধর রাগ করতো, আম্মা দেখলে পরে আবার রাগ করবো। তাও বাড়িতে এমনি মানুষ মানুষ আছে না, ইয়া করো না নে।
আমি যাবো,
হপ এই এটি কাপড় ঢুকাও।
আমি যাবো,
কি সমস্যা হয়েছে তোমার? না কইবা তো যে এই সমস্যাটা হয়েছে নাকি?
আমি সংসার করবো না, আমি
পরে কিন্তু আমি দেহ কিন্তু আমি থাপড় দিব কিন্তু কয়ে দিলাম, বেশি মার্কেটিং করতেছে।
চুপ থাকতে পারিস না?
না,
এনে এনে চুপ করে না বউ,
অনেক হয়েছে।
কি সটকনা দিতাম? এ জায়গায় বউ দেখো ক্যামেরার সামনে ইয়া করো না, মাইর মার্কেটিং করে মাইর খেও না।
ক্যামেরা অন করছো কে?
তো মানুষের দেখাবো না, দুই দিন পর পর এরকম কাহিনী করো, এটি দেখাই না দেখে মাথায় উঠে গেছে, বুঝো না?
অন করছো কে? কে অফ কর।
এনে চুপ করে না বইবা।
তোমার দেখো আমি যাবো
এই দেখো
কে আমার সমস্যা না?
না, কারণ নিয়ে কোনো সমস্যা নেই।
আমাকে নিয়ে সমস্যা? তোরা দুজনে,
আমি
তো
তোরা দুজনে
করবো না,
কইবা তো যে এই
আমাকে নিয়ে সমস্যা?
আমি সতীনের সংসার করবো না, শেষ।
সমস্যাটা নাকি?
আমি যাবো।
কে এতদিন করো নাই?
কে
আমার প্যাডে একটা,
করছি এতদিন।
আইছিল?
না না প্যাডে একটা বাচ্চা,
কে? না না, শখ করেই তো আইছিল, এখন কেমন করবো না কে?
প্যাড
বাচ্চা আছে কি এসে বাচ্চা লয়ে থাকবো কি এসে বাচ্চা বাচ্চা কে সিম্পাতি?
ও তো বাচ্চা লয়ে সিম্পাতি লেবা না, এডি কাহিনী শুরু করছো ভালোই।
কোনো সিম্পাতি নেই।
এডি করার লেগে আইছিলা সংসারে?
এই ক্যামেরা বন্ধ করতে কইছি কিন্তু ক্যামেরা অফ কর।
হ্যাঁ এডি করার লেগে আইছিলা? এডি করার লেগে আইছিলা?
আমি যাবো শেষ।
আরে চুপ করে বল।
ক্যামেরাটা অফ হইলে কিন্তু তোমার অবস্থা খারাপ হয়ে যাবে, এটা মনে রেখো।
আমি আজকে যাবো, আমার কেউ আটকাইতে পারবো না। আমি যাবো যাবো শেষ।
তুমি তোমার তুমি সমস্যা কইবা তো নাকি?
অফ কর। ও আমার সমস্যা আমি করবো না সংসার
কি হইছে এটা তো কইবা, আর দাড়ি মারবা না কই দিলাম।
না। কি হয়েছে হয়েছে,
তোমার না তোমার তোমার কি খাওয়ার কষ্ট না পড়ার কষ্ট না কি এর কষ্ট, এটা তো কইবা। এনে রাখো, এটি এটি তোমার কাপড় না, বুঝো নাই?
আমার আমার কষ্ট আমি আমারটা আমি বুঝি।
এটি তোমার কাপড় না, হ্যাঁ এটি আমি কিনে দিছি, বুঝো নাই?
আমার কাপড় চোপড় ছাড়াই যাবো, কাপড় চোপড় আমার লাগতো না, আমি কাপড় চোপড় ছাড়াই যাবো, কিচ্ছু নেবো না।
কাপড় লয়ে যাইতে পারবা না, গেলে আপনি যাওয়া লাগবো।
হ আমি কিচ্ছু নেব,
আর যাইবা কি লাগে এটা কইয়া তারপরে নিতে যাওয়া লাগবো।
আমি কম।
অনেক কিছু কও কিন্তু কয়ে দিলাম, আমি কিন্তু থাপড় দিমু।
তোমার জিনিস তুমি রাখো,
রাগ উঠায় না কয়ে দিলাম, যাও এনে থাও। এই কাপড় কোনো কাপড় লয়ে যেতে পারবে না।
এ অফ করো।
তুমি কি তোমার সমস্যা কি কইয়া তারপরে দুদিন পর পর জামুগা জামুগা, তোমার এইটা নিয়ে সমস্যা, এইটা নিয়ে সমস্যা।
কাপড় চোপড় রাখো, সমস্যা নাই।
হ্যাঁ এটি বাপের বাড়িতে আনছিলা এই কাপড়?
তুমি আমার কতক্ষণ আটকে রাখতে পারো? রাখো, আমি যাবো গা, এটাই শেষ।
কি রাখো কে কয়ে খুব খারাপ হয়ে যাবো কিন্তু আজকে কয়ে দিলাম, আমার রাগ উঠায়ও না।
যাবো না, খারাপ হোক আমার আজকে মাইরা ফিট করলো, আমি যাবো
এই ক্যামেরাটা অফ করতো, ক্যামেরা অফ কর, অফ কর।
যাবো।
হ্যালো তিশাপু, আমি তিশাপু।
ভাইয়া। হ্যাঁ কাকলি, হ্যাঁ
ওই তুমি ফোন নাম্বার চাইছিলা, তোমার ভাইয়া তো নাই।
হ্যাঁ, আমি তো বললাম যে শোনো, তোমার কাছে নাই পূর্ণিমার নাম্বার?
মানে আমি তো ওর নাম্বার আমার কাছে নাই, হোয়াটসঅ্যাপেই আছে। সারাক্ষণ তো একসাথেই থাকি, আর ওর সেভাবে তো নেই নেই, খালি ইমু নাম্বার আছে।
আচ্ছা, তোমার আর পূর্ণিমার সম্পর্ক তো আমি এরকম দেখি নাই চলে যাওয়ার মতো।
মানে
ও কি পাগল? ওর তো নয়ন ভাইয়ের সাথে মনে হয় ঝগড়া লাগছে না?
হ, মানে ওখানে দুজনে দেখো না কি বালিয়ে লাগছে আল্লাহ জানে, আমি তো ওইসব কোনো কথাই জানি
হ্যাঁ, আমি তো দেখছি তোমাদের সম্পর্ক কত সুন্দর, আর তোমারে তো যথেষ্ট ভালোবাসে, এতে তো কোনো সন্দেহ নাই।
হ্যাঁ না,
না, আমি একটু কথা বলি ওরা, আমি বলছি না যে কোনোদিন মন খারাপ হলে আমার কাছে আসবে, বাপের বাড়ি গেছে গা।
ওটাই এখন বাপের বাড়ি গেছে,
একটা বাচ্চা হবে এই মুহূর্তে কি এইগুলোর কোনো দরকার আছে?
আল্লাহ জানে। হুম।
তোমরা ফোন দিছিলা
দেই ফোন কেটে দেয়, ধরে না।
কি? তোমরা কি লাইভ করছো?
লাইভ করছিলাম, ওটা ডিলিট করে দিছি, মানে রাখিনি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যাই হোক, এখন কি করবা? আনতে যাবা না? ওর বাপের বাড়ি কই?
হ্যাঁ কালকে কালকে আমরা ঢাকা যাব আপু, দেখি।
কালকে যাবা?
হ্যাঁ কালকে ওখানেই যাব আগে।
হ্যাঁ, আমারে জানায়ও। আর আম- আর একটু ওর নাম্বারটা একটু নয়ন ভাইয়ের বইলো তো, নয়ন ভাই গেছে কই?
হ্যাঁ ওর তো মন খারাপ, ওই কোন দিক গেল বা, বারবার পূর্ণিমা ফোন দিচ্ছে, ফোন ধরে না পূর্ণিমা, ওর তো মাথা পাগল হয়ে গেছে।
কি বলবো বলো, প্রেগনেন্ট মানুষ এখন এই অবস্থায় আসলে বাসা থেকে নামাটা এটাই সবচেয়ে বড় ভুল করছে। যাই হোক, তুমি ভাইয়া যাই আরে নিয়ে আসো, বুঝে তোমার মুখ দেখলে এমনিও আয়সা পড়বে, এটা আমি জানি। তোমারও যথেষ্ট ভালোবাসে, আর তুমি তো বাসই।
হুম। এখন দোয়া করো আপু।
আমারে জানায়ও। হ্যাঁ, তাহলে কালকে কখন যাবা আমারে জানায়ও।
হ্যাঁ ওখান থেকে তো আমাদের আর কেউ নাই, তোমাদের বাসায় উঠবো নি আপু।
আমাদের বাসায় তো উঠবা, এটা কি আবার বলা লাগবে?
হ্যাঁ।
ওটা তো আমাদের বাসায় আসবা, পূর্ণিমারে নিয়ে আমাদের বাসায় আইসো, এবারে এনে বসে আরো বুঝা মনে যে কে গেছে।
হুম। কারণ তোমার সাথে তোমাদের সাথে তোমার সাথে যতটুকু আমরা শেয়ার করতে পারি, অন্য কারোর সাথে কিন্তু এভাবে শেয়ার মানে করতে পারি না। তোমার ভাইয়া।
শেয়ার করা লাগবে না, অনলাইনে মানুষ বসেই থাকে একজন একজনের বাস দেওয়ার জন্য, কাউকে কিছু বলা লাগবে না, কিছু না।
হ্যাঁ। হুম।
তুমি আসো কালকে আমাদের বাসায়। ওই যে আগে কি ওইখানে যাবা না আগে আমাদের বাসায় আসবা?
হ্যাঁ আগে ওইখানেই যাব, তারপরে গিয়ে মানে ওর সাথে করে একবারে তোমাদের বাসায় আসবো।
ঠিক আছে, ওরা নিয়ে তারপর আমাদের বাসায় আসো, এখানে দুই দিন থেকে আবার তিন দিন থেকে যাবা না।
আমি আমি এটুকু বিশ্বাস, মানে আমি বিশ্বাস করি যে আমার সতীন আমাকে দিয়ে আসবে, এটুকু আমার বিশ্বাস, মানে মন।
এ- এরা আমারও বিশ্বাস, তোমার মুখ দেখলেও জীবনও না এসে থাকতে পারবে না।
আর যদি
রাগ করছে একটু, বুঝো না, এই সবাই তো এক না, কেউ আছে রাগ করে চলে যায়, নিয়ে সরে যায়।
হ দেখি। আর ওই ওইবার গেছিলাম না, ওই আমাকে একটা কথাই খালি বলছিল যে কাকুলি, মানে তোর মুখের দিক তাকালি যে কি যে হয়, এত রাগ রাগ করি তাও কন্ট্রোল করে পাই না। এই জিনিসটা যদি এইবারও হয়, আল্লাহর কাছে দোয়া করতেছি যে আমার মুখ বিলে তাকায় যদি এরকম আবার হয়, আল্লাহ তুমি।
তো শোনো, তোমার মুখ দেখলে আইসাই পড়বে। আর নয়ন ভাই আসলে আমার কল দিতে বলো তো, নয়ন ভাইয়ের আমি জাস্ট একটা কথাই বলবো যে আহাদের মতো জানি ভুল করে না। এই আখি যাওয়ার পর কিন্তু আমি আহাদের অনেকবার বলছি যে তুমি আনতে যাও, তুমি আনতে যাও, আমি গেছি কিন্তু আই কিন্তু নিচে আসিল। আরেকবার তো তোমাকে সবাই নিয়ে গেলাম, দেখলা আহাদ কি করলো।
হুম।
তো এই ভুল জানি নয়ন ভাইয়া না করে, আনতে যাও।
হুম।
শোনো, একটা বাচ্চা থাকলে সম্পর্ক অনেক ভাবনা চিন্তা এরপর নষ্ট করতে হয়। এ যেহেতু একটা বাচ্চা আসতেছে, ও এখনো দুনিয়ার আলোই দেখে নাই,
হুম।
হ দেহি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ।
তোমারে আমার কিছু বলার নাই, কারণ তুমি ওটা ভালোবাসো এটা আমি জানি, কিন্তু নয়ন ভাইয়ের বইলো দুইজনে তুমি আর নয়ন ভাইয়া যাও, কারণ তোমার কোনো দোষ নাই, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, কারণ তোমাকে দুইজনের ভালোবাসা পিওর, তোমার আর হচ্ছে পূর্ণিমার।
আমি চাই না যে ওই মানে ওই গেলি পারে কিরকম, এই যে দুই দিন ধরা নাই, কত যে খারাপ লাগতেছে তিশাপু, মানে
লাইভে কান্না করছো নাকি? আমার ওই যে আমি তো শুটে ছিলাম, আমি অল্প একটু দেখছি যে লাইভে আসছো, আমি ভাবছি কি শুটটা শেষ করে লাইভটা দেখবো, পরে আমার ওই যে ইরফান বলছে যে যে ই কাকলি আপু লাইভে কান্না করছে।
হুম হুম মানে অনেক খারাপ লাগছে ভিতরে, বুঝছো?
থাক কান্না করো না, বুঝছি, কান্না করো না, যাও। শোনো, আমার সবচেয়ে চরম বিপদে আমার হাজবেন্ডের মৃত্যু সজ্জায় তোমরা সাহায্য করছো, নয়ন ভাই এসে সাহায্য করছে, ঠিক আছে?
হুম
আমি এটা কখনোই ভুলবো না। যদি কোনো হেল্প লাগে আমারে বলবা, যদি আমারও যাওয়া লাগে এবার তোমরা যাও, চলে আসুক দোয়া করি, যদি নাও আসে পরের বার দরকার হয় আমি যাবো, যাই আর পা ধরে নিয়ে আমো, সমস্যা নেই।
হুম আচ্ছা আপু, পা ধরা লাগবে না, তুমি যদি সামনে দাঁড়াও এমনি ওই চলে আসবে, পা ধরা লাগবে না।
তোমাদের সম্পর্কটা এত সুন্দর। আগে তুমি যাও দেখো, কারণ তোমারও অনেক ভালোবাসি আমি জানি। হ্যাঁ, আর নয়ন ভাই আসলে আমার নাম্বারটা দিতে বলো।
আরে হ্যাঁ, এটা এটা সত্যি যে আমাকে অনেক ভালোবাসে, কিন্তু অনেক চেষ্টা করছি, এখন কি যে
হ্যাঁ, তোমার অনেক ভালোবাসি। আর তুমি একটু চেষ্টা করো, আমি জানি তুমি কাঁদছো বলে লাইভে আমার এই ফোন বললো, কান্নাকাটি করো না, আইসা পড়বে না, টেনশন করো না।
মানে এই যে একটা বছর কাটালাম, মানে কত যে একটা আনন্দ, এই দুইটা দিন নাই না, মানে ওইগুলোই মানে চোখের মধ্যে ভাসতেছে যে কত আনন্দ করছি, কি হইলো এক।
দুই দিন আগে গেছে না?
হুম
এই একটা ভুল, এটা পূর্ণিমার আমি বলবো যে পূর্ণিমার একটাই ভুল, ও কেন মানে বাসা থেকে বেরোইলো। আমার কথা কি, যাই হোক ঝগড়া হইতেই পারে, ধরলাম জানি নয়ন ভাইয়ের সাথে না, ধরলাম জানি তোমার সাথেই ঝগড়া হয়েছে, ঠিক আছে আমি ধরলাম সাপোজ, এই জন্য কি বাসা থেকে চলে যেতে হবে?
হুম
বাসা থেকে চলে গেলে একবার ওই সম্পর্কটা গোছানো অনেক কঠিন, বাসার মধ্যে থাকলে দেখো ওটা তাড়াতাড়ি হয়ে যায়।
হুম
তারপরে দেখো যাও দুইজন যাও, হ্যাঁ তারপরে আমার আমার তো ফোন দিবাই, আমি ফোন সাইলেন্ট করবো না, আমার কালকে জানাইও কি হয় না হয় সবকিছু।
আচ্ছা আপু।
আর যাওয়ার সময় তো আমাকে বাসায় আসবা, তখন যদি পূর্ণিমার আমি বুঝাবো মনে।
হুম আচ্ছা আপু।
ঠিক আছে, তাহলে নয়ন ভাই আসলে আমার ফোন দিতে বলো, নাম্বারটা দিতে বলো পূর্ণিমার, দেখি আমার ফোন ধরে নাকি।
আচ্ছা আপু, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।